বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
চোর, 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 চোর।
শুভেন্দু কি এবার নিজেকেই চোর বললেন? সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করছেন নেটিজেনরা। ঘটনাটি ঘটেছে বিধানসভায় ঢোকার পথে আসানসোল দক্ষিণ আসন থেকে নির্বাচিত সাংসদ অগ্নিমিত্রা পালের গাড়িকে আটকে দেয়াকে কেন্দ্র করে।
চোর, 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 চোর।
বিধানসভার চত্বরে অগ্নিমিত্রা পালের গাড়ি আটকে দেয় কলকাতা পুলিশ। এ সময় শুভেন্দু অধিকারী বিধানসভার চত্বরে এসে কলকাতা পুলিশকে বকাঝকা করতে থাকে। তিনি বারবার বলতে থাকে, এটা কি কলকাতা পুলিশের জমিদারি?
এটা কি কলকাতা পুলিশের কি জমিদারি নাকি এটা?
আপনারা আমাদের নমিনেটেড করেননি, আমরা ভোটে নির্বাচিত, আমরা একই।
আপনারা আমাদের নমিনেট করেননি। We are elected by the people.
এমন সময় তিনি আরও বলেন, কোন হরিদাস পালকে যাওয়ার জন্য লেডি সাংসদের গাড়ি আটকে দিয়েছেন?
কে হরিদাস পালকে এখান দিয়ে পাস করাবেন আপনারা? Who are they?
ওই সময় দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গাড়িবহর, আর তা দেখেই চোর বলে স্লোগান দিতে থাকে শুভেন্দু সহ তার সাথে থাকা সমর্থকরা।
চোর, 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 চোর।
তবে এতেই খেপেছে নেটিজেনরা। তারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে শুভেন্দুকে লিখেছে, আপনি যেমন জনগণের ভোটে নির্বাচিত, মুখ্যমন্ত্রীও জনগণের ভোটে নির্বাচিত। তিনি চোর হলে আপনি কি ধোয়া তুলসী পাতা? আবার অনেকেই লিখেছে, চোরে চোরে মাস্তুতো ভাই। আবার কেউ কেউ বলছে, সব সাংসদদেরই আমাদের চেনা আছে। আবার কেউ কেউ শুভেন্দুকে প্রশংসায় ভাসিয়েছেন।
ফার্দার করবেন না বলে দিলাম। We all are equal.